সারা দেশে ঝড়ের পরে যেমন আম কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে মানুষ, ঠিক ঝিনাইদহের শৈলকুপায় মারামারির পরে ইট কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে একদল নারীরা। মূলত এই ইটগুলো তারা ভালো কাজের জন্য কিন্তু গোছায় না, পুনরায় আবার মারামারি করতে হবে, সেই জন্য এই ইটগুলো কুড়িয়ে তারা ব্যাগে বা নির্দিষ্ট একটি স্থানে গুছিয়ে রাখে। সাম্প্রতিক এমনই একটি দৃশ্য ধরা পড়েছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রয়ড়া গ্রামে। জানেন, গতকাল রয়ড়া গ্রামে ঘণ্টাব্যাপী এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের অর্ধশতেরও অধিক মানুষ হতাহত হয়েছে। আমরা মারামারি শেষ হওয়ার কয়েক মিনিট পরেই ঘটনাস্থলে উপস্থিত হই। সেখানে গিয়ে দেখি ইট খুঁড়তে ব্যস্ত স্থানীয় নারীরা। প্রশ্ন করেছিলাম, কেন আপনারা ইট খুঁড়ছেন? কেউ কথা বলেছিল, কেউ বলেনি। অনেকেই বলেছিল আবারও মারামারি হতে পারে, এই জন্য তারা ইট গুছিয়ে রাখছে। একটি কথা আসলে এখানে বলতেই হয়, এই যে গ্রামে গ্রামে যে হানাহানি মারামারি হয়, সামাজিক দ্বন্দ্ব হয়, এতে পুরুষরা যেমন দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দেয় আর তাদেরকে সাহায্য করে কিন্তু নারীরা। কখনো তাদের ইট এগিয়ে গুছিয়ে দেয়, আবার কখনো তাদের পানি সহ নানা উপকরণ তাদের কাছে গুছিয়ে দেয়। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য যে সব ঘটনায় শুধুমাত্র পুরুষরাই আসামি হয় বা হতাহত হয়, আর নারীরা তাদের সহযোগিতা করেও এ যাত্রায় কোনো আসামিও হয় না বা হতাহতের পরিমাণও একেবারেই কম হয়। অনেকের কাছে এটি খারাপ মনে হলেও এটি সত্যি একটি মজার বিষয় যে সবখানে ঝড়ের পরে আম কুড়ানোর জন্য নারীরা, ছোট শিশুরা ব্যস্ত হয়ে পড়ে, সেখানে শৈলকুপার মানুষ মারামারির পরে ইট কুড়াতেই ব্যস্ত হয়ে পড়ে। অনেকে আবার বলে এই ইট পড়ে রাস্তায় যান চলাচল ব্যাহত হবে, এজন্যই তারা রাস্তার উপর থেকে ইটগুলো সরিয়ে নির্দিষ্ট একটি স্থানে গাদি দিয়ে রাখে। কিন্তু এই ইটগুলো কিন্তু একবারই ইট নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ একত্রিত হয়ে এরপর মারামারি হানাহানিতে তারা জড়িয়ে পড়ে। কিন্তু আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন যে সব ইট এক জায়গায় নির্দিষ্ট একটি স্থানে এসে মারামারি হয় এবং সেই ইটগুলো গুছিয়ে একজন বা দুইজন ব্যক্তি নিয়ে নেন। আসলে শৈলকুপার মারামারিতে ইটের ব্যবহারটা দীর্ঘদিনের। এখানে ইট দিয়ে এক পক্ষ আর এক পক্ষকে ঘায়েল করার চেষ্টা করে। সব মিলে বলা যায় দীর্ঘদিন ধরে শৈলকুপা উপজেলা যে অশান্ত, এই অশান্ত উপজেলাকে শান্ত করতে হবে এই চিন্তা চেতনা কারোর মধ্যেই নেই। গতকাল রয়ড়া গ্রামে গিয়ে দেখা যায় যে আসলে রয়ড়া গ্রামে কেন মারামারি হয়েছে অনেকে জানেই না।
এখানে একসময় আওয়ামী লীগের দুটো পক্ষ থাকলে এখন কিন্তু সবাই বিএনপি। তাহলে এতদিন যারা ইচ্ছামতো দল পরিবর্তন করে আওয়ামী লীগ সরকারের আমলে সকল ধরনের সুযোগ সুবিধা নিয়েছে, তারাই আবার এখন বিএনপি সেজেছে। তাহলে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা কেন তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, নাকি এখানেও তাদের কোনো স্বার্থ আছে, সেটি কিন্তু এখন খতিয়ে দেখার বিষয়। Desk report, Eagle TV news.